নমস্কার, rupa's rasoighar থেকে আরও একটা নতুন রেসিপির সাথে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, মৌরলা মাছের দুর্দান্ত স্বাদের চচ্চড়ি রান্না। মৌরলা মাছ আমরা সবাই খেতে পছন্দ করি। খুব অল্প তেল মশলা মৌরলা মাছের এত সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলো রেসিপিটি শেয়ার করছি। আমি মৌরলা মাছ নিয়েছি, কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো মৌরলা মাছ। এই মাছের পরিমাণ বুঝে আমি এখানে দুটো বেগুনকে একদম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে পেঁয়াজ বাটা দেব, তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দেব হাফ টিস্পুনের মতো আদা বাটা। এখানে একটু ধনে গুঁড়ো দিয়েছি, এটা ইচ্ছা করলে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগবে। একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাঁচা লঙ্কার গুঁড়ো। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটু ঝাল ঝাল হলে রেসিপিটা খুব টেস্টি হয়। বেশ সুন্দর করে আমি মাছগুলোকে বেগুন আর মশলার সাথে মাখিয়ে চলে যাব রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দু টেবিল চামচ জাস্ট তেল যোগ করেছি। একদমই কম তেলে কম মশলায় আমি রেসিপিটা তৈরি করছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। একটু জাস্ট কালারটা একটু চেঞ্জ হলে, বেশি পেঁয়াজটাকে ভাজবো না। আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে মাছগুলোকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে রেসিপিটা দেখে নেবেন। আর নতুন বন্ধু যারা আমার রেসিপিটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এরকম করে বেশ সুন্দর করে মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি এপিট এপিট করে বেগুনের সাথে মাছগুলোকে বেশ সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি একটু ঢাকা চাপা দিয়ে জাস্ট কয়েক মিনিট একদম লো হিটে একটু রান্না করে নিলাম, যাতে বেগুনটা আর মাছটা বেশ সুন্দর করে সুসিদ্ধ হয়ে যায়। দেখুন একদমই একটু ভাজা ভাজা ভাব, একদম লালচে লালচে ভাব চলে এসছে। তার মানে পুরো বেগুন আর মাছ কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প সময়ে মৌরলা মাছের রেসিপি তৈরি করা যায়। আমি কিন্তু যখনই মৌরলা মাছ রান্না করি ঠিক এরকমভাবেই রান্না করি। সামান্য একটু গরম জল দিয়ে দিলাম, একদমই অল্প পরিমাণে গরম জল জলটা দিলাম। একদমই মাখো মাখো হবে এই রেসিপিটা। দুপুরে যদি এরকম একটা মাছের রেসিপি থাকে, এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয় এই মৌরলা মাছ। আমাদের পরিবারে কিন্তু সবাই খেতে পছন্দ করে এই রেসিপিটা, তাই আপনাদের সাথে আমিও শেয়ার করলাম। আপনারাও এভাবে বানিয়ে একবার ট্রাই করুন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি দিয়ে দেবো লেবুর রস। এক টুকরো লেবুর রস দিয়ে গ্যাসটাকে এবার অফ করে দিতে হবে।
এবার লেবু রস আর ধনেপাতা কুচিটাকে মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দেব। এরকম করে ধনে পাতার লেবু রস দিয়ে যদি এরকম মৌরলা মাছের চচ্চড়ি পাওয়া যায়, জাস্ট কথা হবে না। রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও লাইক করেনি প্লিজ একটা লাইক করে দেবেন। মোরালা মাছ সবাই বিভিন্নভাবে বানিয়ে থাকেন, আমার রেসিপি ফলো করে ঠিক এভাবেই একবার বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট দুর্দান্ত লাগে। সকল বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি।